প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে চলে আসছি জয়পুরহাট নতুন হাটে। জয়পুরহাট নতুন হাটে গরুর বাজারে গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কুরবানির হাট, এই জন্য বিভিন্ন জাতের গরুগুলো এই হাটে উঠেছে এবং বিশাল আকারের বড় বড় ধরনের গরু আজকের হাটে উঠেছেন, যে হাটে গরুগুলো কুরবানির জন্য মানুষ কেনার জন্য চলে আসছে। প্রিয় দর্শক, কুরবানির গরু সংগ্রহ করতে হলে অবশ্যই আপনারা জয়পুরহাটে চলে আসবেন এবং সবচাইতে পছন্দপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বড় বড় যে সমস্ত এড়ে গরুগুলো আছে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা কুরবানির গরু সংগ্রহ করবেন আগে থেকে তারা অবশ্যই অবশ্যই সচেতন মানুষ এবং কুরবানির গরুগুলো বেশ বিশাল আকৃতির, দানবাকৃতি এবং যার যেমন এই গরুগুলো ক্রয় করার মতো ক্ষমতা আছে তারা এই গরুগুলো ক্রয় করবেন। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এই গরুটির দাম দর সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, গরুটি আপনার? ভাই গরুর দাম কত রাখছেন?
দাম আছে তিনশো
তিন লক্ষ। বিশাল বড় এরে গরু, আপনার বাড়ির গরু নাকি আপনার কিনা গরু?
কিনা আমার
মোটামুটি তিন লক্ষ। বেচা কিনা কত হলে করবেন?
মোটামুটি ধরুন তিনশো তিরিশ পঁয়ত্রিশ ছাড়ে।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। আপনার মোবাইল নাম্বারটা আমার গ্রাহকদেরকে একটু বলবেন, তাহলে কোনো গ্রাহক যদি কিনতে চায় আপনার মোবাইল নাম্বার যোগাযোগ করবে। মোবাইল নাম্বারটা বলেন একটু।
আমার মোবাইল নাম্বার জানা নাই।
জানা নাই? আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন না? তাহলে তো আপনার থেকে মানুষ মোবাইল করে কিভাবে গরুটা কিনবে? প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে সুন্দর একটা এরে গরু দেখতে পাচ্ছেন। এই এরে গরুটি আপনার দাম দর শুনলেন, আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আরেকটি সুন্দর এরে গরু আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি। এই গরুটির দাম দর, বয়স এবং কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, এটা গরু বয়স কত? দুদাঁত। মাংস কতটুকু হতে পারে? আট মণ। দাম কত রাখছেন বলেন?
দাম দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা। মোটামুটি কত হলে বেচা কিনা করবেন?
আশি নব্বই।
এক এক লক্ষ আশি নব্বই মতো হলে মোটামুটি বিক্রি হয়ে যাবে, তাই না? প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে এরে গরুর দাম আপনারা জানতে পারতেছেন। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে আরো একটি সুন্দর এরে গরু, লাল কালো কালারের দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম দর সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আর গরুটির বয়স কত ভাই? কেবল দুদাঁত। অনেক সুঠাম দেহের অধিকারী, মেনা সিং এর দুদাঁত বয়স, কুরবানির জন্য সবচাইতে উপযুক্ত একটা গরু। আপনি দাম কত রাখছেন এটার? তিন লক্ষ বিশ হাজার টাকা। মোটামুটি বেচা কিনা কেমন হলে করবেন? দুই লক্ষ ষাট বা দুই লক্ষ সত্তর হলে মোটামুটি ছেড়ে দিই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে এড়ে গরুর দাম।
আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি এবং কন্টিনিউ করুন সম্পূর্ণ ভিডিওটি। আপনারা বিভিন্ন জাতের এরে গরুগুলোর দাম দর সম্পর্কে এই ভিডিওটিতে জানতে পারতেছেন। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, লাইক দেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দেবেন। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে আপনাদেরকে এখন দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই গরুটির দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দামের এমন একটি সুঠাম দেহের অধিকারী সুন্দর একটা গরু। এই গরুটি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা উনি দাম হাঁকিয়েছেন। কত হলে বেচা কিনা করবেন?
দুশো দশ।
দুই লক্ষ দশ হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক, দুই লক্ষ দশ হলে বেচা কিনা হবে এই এর গরুগুলো। দুইশো পর্যন্ত দাম বলে ফেলছে। জয়পুরহাটে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কোরবানির গরু আজকে উঠেছে। প্রিয় দর্শক, এই গরুগুলো আসলে কোরবানির জন্য উপযুক্ত। যারা আগে আগে কোরবানি গরু কিনতে চান অবশ্যই জয়পুরহাটে চলে আসবে। তো মনে রাখবেন, জয়পুরহাটটি প্রতি শনিবার সপ্তাহে একদিন বসে থাকে। এই হাটে যারা গরু কিনতে চান তারা অবশ্য অবশ্যই সকাল সকাল চলে আসবেন, কারণ বিকেলে তত ভালো গরু থাকে না, সকালেই গরুর সবচাইতে বেশি কালেকশন থাকে। যারা গরু কিনতে চান সকালে আসবেন এবং গরু কেনার জন্য চেষ্টা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।